বাংলাদেশে এই প্রথম এই প্রথম চোদ্দ লেনের রোড হলে হইছে এই তিনশো ফিট রোড। হায় হায় কিরে অবস্থা, চোদ্দ লেনের রোডেও যদি বাংলাদেশে চোদ্দ লেন করছে গভর্নমেন্ট, তারপরে যদি জ্যাম পড়ে তাহলে মানে বাংলাদেশ সরকার আর কি করবে? ও রে কি এক্সজস্ট লাগাইছে রে ভাই, মানে একেবারে বুক কাইপা ওঠে এরকম একটা এক্সজস্ট। এই হেলিপ্যাডে আসলে ফ্রাইডে আসলে বেসিক্যালি বাইকারদের মেলা বসে এক কথায়, মানে যা দেখতেছেন পুরোটা। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকে বেসিক্যালি চলে আসলাম তিনশো ফিটে। আজকে আমি একা আসি নাই, আজকে আমার সাথে অনেকগুলা অনেকগুলা ফ্রেন্ড আসছে। আর তিনশো ফিটে লাস্ট আসছিলাম দুই চার ছয়। এটা কি রে ভাই, এখানে কি হইছে? এখানে কিসের জানি শুট হচ্ছে না স্টান উস্টান হচ্ছে বুঝতেছি না তো। এত মানুষ কেন এখানে? মনে হচ্ছে মেবি কোনো স্টান শো হচ্ছে, বাইক বা সাইকেল, বাইকেরই হবে, কারণ এখানে অনেকটা ভিড়ভাট্টা দেখতেছি বাইকের। তো যাই হোক, আর লাস্ট আমি এই তিনশো ফিটে আসছিলাম, সেটা বিগত আরো দুই মাস, প্রায় দুই মাস, এক মাসের বেশি হয়েছে এটা মোটামুটি জানি। তো লাস্ট ওই আসছিলাম, আর তেমন একটা আসা হয়নি। তো আজকে চলে আসলাম। তো আজকে যেহেতু ফ্রাইডে, আর এই তিনশো ফিটে বিশেষ করে এই রোডটায় অনেকটা অনেক ভাই ব্রাদার বাইকার ভাইরা চলে আসছে, তো যার কারণে হলো আমরাও চলে আসছি। আর বিশেষ করে এই তিনশো ফিটে মানে ভালো লাগে, তার কারণ আগে বেসিক্যালি মানুষ মাওয়া যেত ঘুরতে, মাওয়া যেত বা ইয়াতে যেত, আর তেমন এখন মাওয়ার রোডটা বা ওইদিকে কোথাও যাওয়া হয় না। এই সুন্দর তিনশো ফিটে চলে আসে মানুষজন ঘুরতে। তো মানে বাইকারদের, মানে শুধু বাইকারদের না, মানে যত গাড়ি আছে সব ভাই ব্রাদার চলে আসে এই তিনশো ফিটে ঘুরতে, সেটা আমরা সবাই মোটামুটি জানি। আর যারা এখনো না জানেন আপনারা চলে আসবেন এই তিনশো ফিটে। রোডটা যা মানে ফুললি কমপ্লিট হয়েছে, যদিও এদিকের মোটামুটি দুই একটা কাজ চলে, আর ওদিকটা মোটামুটি পুরাটা কাজ শেষ অলমোস্ট। আর গাইস বেসিক্যালি এটা হলো চোদ্দ লেনের রোড। বাংলাদেশে এই প্রথম এই প্রথম চোদ্দ লেনের রোড হলে হয়েছে এই তিনশো ফিট রোড। সেটা যারা না জানেন তাদের উদ্দেশ্য করে, আর যারা জানেন তারা তো মানে কিছু বলার নেই, আর যারা না জানেন তারা অলরেডি জেনে নেন যে বাংলাদেশে এই প্রথম চোদ্দ লেনের মানে রোড হইছে এই তিনশো ফিট। আর এই চোদ্দ লেনের রোডের মাঝখানে আজকে এখানে কেন জানি মানে একটা ভিড়ভাট্টা জ্যামের মতো পড়ছে। মানে কি রে ভাই, চোদ্দ লেনের রোডেও যদি জ্যাম পড়ে তাহলে বাদবাকি তো রোডগুলা তো কিছু করার এই তো নাই।
হায় হায় কিরে অবস্থা, চোদ্দ লেনের রোডেও যদি বাংলাদেশে চোদ্দ লেন করছে গভর্নমেন্ট, তারপরে যদি জ্যাম পড়ে তাহলে মানে বাংলাদেশ সরকার আর কি করবে না। এখানে দেখি যে আসলে চোদ্দ লেনের যে এই টানেলটা আছে, এই টানেলটা বেসিক্যালি বন্ধ করে দিছে, তো যার কারণে হয়েছে এখান থেকে। তো আমি ভাবলাম যে আসলে মনে হয় চোদ্দ লেনের রোড যে বাংলাদেশ সরকার করছে ওইখানেও জ্যামজটটা পড়ে গেছে, কিন্তু দেখি আইসা দেখি না, এখানে টানেলটা মেবি কোনো কাজ চলতেছে। আমরা এর আগে দেখছিলাম টানেলগুলো আসলে কাজ করা দরকার ছিল, কারণ এইরকম বড় বড় সাইজের রডগুলা টানেলের ভিতরে মানে যদি একবার ওইখান থেকে এই বাইকের চাক্কা না মানে যে কোনো গাড়ির চাক্কা যদি একবার প্রবেশ করে তাহলে টায়ার একেবারে বাদ হয়ে যাবে, এরকম একটা অবস্থায় দেখছিলাম। কিন্তু এখানে আইসাও দেখি যে টানেলের মনে হয় মেবি এই যে হাতের ডান পাশে যে টানেলটা আছে এই টানেলটার কাজ চলতেছে। আর গাইস তিনশো ফিটে বেসিক্যালি এটা হলো মানে সার্ভিস লেন, যেটাকে চোদ্দ লেনের যে সার্ভিস লেনটা আছে এটা হলো সার্ভিস লেন। আর হাতের এই যে ডান পাশে যেটা আছে এটাই বেসিক্যালি চোদ্দ লেনের মেইন যে ইয়াটা আছে মানে রোডটা। ও রে কি এক্সজস্ট লাগাইছে রে ভাই, মানে একেবারে বুক কাইপা ওঠে এরকম একটা এক্সজস্ট। আর এই হলো বাংলাদেশের ফার্স্ট টাইম চোদ্দ লেন করছে বাংলাদেশ গভর্নমেন্ট, তাও তিনশো ফিট রোডে ঢাকার পাশে, মানে অন্যরকম। এখানে যদি মানে হান্ড্রেডের উপরে বাইক রাইড করি না তারপরেও মানে কিচ্ছু হবে না এরকম একটা অবস্থা। তারপরও মানে বাইকে যত স্পিড দিবেন আপনি এখানে তুলতে পারবেন স্পিডটা, কিন্তু সাবধান, কারণ এখানে আসলে সবাই তো আপনার এক স্পিডে আসলে বাইক রাইড করবে না বা এক স্পিডে গাড়ি রাইড করবে না। তো যার কারণে হয়েছে আপনাকে ফলো রেখে সবকিছু দেখে শুনে আপনার স্পিডটা আপনি তুলতে পারবেন। আপুরাটারে জোশ লাগতেছে, তার কারণ এই যে আমার বাইক হলো আশিতে, আর এই যে পিছনে মানে পাশে যে গাড়িগুলো আছে এগুলা স্পিড ষাট সত্তর এভারেজ এরকম। এই হলো আমার ফ্রেন্ড শাকিল, অলরেডি তানবীর চলে আসলো, আরো দুইটা ফ্রেন্ড অলরেডি সামনে হেলিপ্যাডে ওয়েট করতেছে আমাদের জন্য। আজকে ছোটখাটো বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম তিনশো ফিটে। তো যাই হোক সামনে যাই, যাইয়া হয়তো বা সন্ধ্যা পর্যন্ত মানে সাতটা আটটা পর্যন্ত আজকে তিনশো ফিটে থাকবো, ঘুরবো ফিরবো, খানা পিনা করবো। তো এই হলো ব্যাপার স্যাপার, বাদ বাকিটা তিনশো ফিটে যেই কথা হবে, মানে তিনশো ফিটে যেয়ে না হয়তো বা হেলিপ্যাডে যেয়ে আবার কথা হবে। আর গাইস এইটা চলে আসলাম হেলিপ্যাডে। তো ভাই ব্রাদার এখানে অলরেডি বাইকার ভাইরা অনেক অনেক বাইকার ভাইরা চলে আসছে। তো জানি না আসলে আমার ফ্রেন্ডরা মানে তানবীরের ঘনিষ্ঠ ফ্রেন্ড, তো বেসিক্যালি কই আছে এটা আগে ওদের খুঁজতে হবে। এই হেলিপ্যাডে আসলে ফ্রাইডে আসলে বেসিক্যালি বাইকারদের মেলা বসে এক কথায়, মানে যা দেখতেছেন পুরোটা জুড়ে বাইকার ভাইরা, পুরা এখানে আসলে বাইকারের মেলা বসে এক কথায়। এখানে বাইক স্ট্যান্ড উস্ট্যান্ড যা মন চায় দুমসে সবাই করে।
এই হলো ব্যাপার স্যাপার। মোটামুটি এখানে আড্ডা দিই, তারপরে বাদ বাকিটা দেখা যাক। গাইস, ঘড়িতে সময় যখন সাতটা তিরিশ অলমোস্ট আমরা বের হয়ে পড়লাম তিনশো ফিট থেকে। বন্ধুদের সাথে মোটামুটি আড্ডা আড্ডা শেষ করে এখন ঢাকার দিকে যাচ্ছি, মানে অ্যাটলিস্ট বাসার দিকে যাচ্ছি। তো এই হলো ব্যাপার স্যাপার। আর সামনে যে বাইকটা দেখতেছেন জিক্সার, ওইটা আমার ফ্রেন্ডের। তো ও আর কি নতুন বাইক কিনছে। আর বাংলাদেশে এই চোদ্দ লেনের সড়কে অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে, মানে চালু হতে না হতেই। বাট এটা আসলে সামরিক সাময়িক সাময়িকের জ্যাম। তার কারণ কি, ওই পাশটা হাইওয়েটা মোটামুটি আজকে বন্ধ করে দিছে। তার কারণ হলো ওই পাশটা হাইওয়েটা মোটামুটি রিপেয়ারিং এর কাজ চলতেছে, কিছুটা সম্ভবত রং করতেছে। আসার সময় দেখছিলাম রঙের যে কাজগুলো আছে ওইগুলা করতেছে। তো রঙের কাজ যার কারণে পুরা গাড়ি ওই হাইওয়েতে ওঠা নিষেধ। তো এই হলো ব্যাপার স্যাপার। আর এই যে দেখতেছেন এই রোডটা আসলে অনেকটা সুন্দর করবে। তো আসলে তিনশো ফিটটা পরিকল্পনা রোড, আসলে জায়গাগুলা মানে জাস্ট হলো আর দুই বছর পরে বুঝতে পারবেন যে তিনশো ফিটটা আসলে কতটা কতটা সুন্দর। এখানে রোড গার্ডের মানে বিশেষ করে রোডগুলা মানে অনেকটা সুন্দর করতেছে। তো যাই হোক, এই জ্যামে বসে কথা না বাড়ায় চলেন বাকি কথা জ্যামটা ছাড়াই তারপরে বলতেছি। আর তিনশো ফিটটা বেসিক্যালি গাইস আজকে তেমন একটা এসে মানে টানাটানি করতে পারি নাই। তার প্রথমত কারণ আজকে রাস্তায় ভীষণ ভীষণ জ্যাম, কারণ সার্ভিস লেন দিয়ে আসলে গাড়ি ঘোড়া চলে। তো যার কারণে হয়েছে মানে আসলে বাইক রাইড করে আজকে তেমন একটা কোনো মজাই পাই নাই, যেটা অন্য অন্য ডে গুলাতে তিনশো ফিট আসলে যে মজাটা লাগে। তো যাই হোক, প্যারানাই চিল। আর আজকে মোটামুটি ঢাকার ভিতরেও তেমন একটা জ্যামজট লাগে না। আর অলরেডি আমরা তিনশো ফিটের মাথায় চলে আসলাম ঢাকার ভিতরে। আমরা যেহেতু গুলশানের ওই পাশটা দিয়ে যাব, বিশ্ব রোড হয়ে ইয়া হয়ে কি গেলে ভালো হবে না এখান থেকে বাম দিয়ে গেলে ভালো হবে, এটাই তো বুঝতেছি না। না এখান থেকে বাম হয়েই যাই, কারণ বাম হয়ে গেলে একদিক দিয়ে সুবিধা, টুকিটাকি যমুনার ওই পাশটা একটু জ্যামজট থাকে, তারপরে একটা তেমন একটা জ্যামজট থাকে না। তো এই দিক থেকে আসলে তখন একটা প্যারা খেতে হয় না। তো যাই হোক, আর উপরেরটা হলো মহাখালী, বাট মহাখালী হয়ে যাওয়ার প্ল্যান নাই, তার কারণ এই যে দেখো কি অবস্থা।
তার কারণ ওই পাশটা মোটামুটি একটু জ্যাম না থাকলেও বাট ঘুরতে হবে অনেক, তো যার কারণে এই পাশে ইয়াটা যমুনা হয়ে যাওয়ার প্ল্যান। আর গাইস এটা হলো কুড়িল বিশ্ব রোড, সেটা সবাই আমরা মোটামুটি জানি, তো যারা জানেন না তাদেরকে বললাম যে এটা হলো কুড়িল বিশ্ব রোড। তো এখান থেকে বাম হয়ে একেবারে যমুনার দিকে যাওয়ার প্ল্যান আছে। এদিকটা আসলে মোটামুটি জ্যাম থাকে না, একটু যমুনার জ্যামটা একটু থাকে দু চার পাঁচ মিনিটের। আর হলো ওই পাশে বাড্ডার জ্যামটা খেতে খেতে আমি গুলশানের দিকে ঢুকে যাওয়ার প্ল্যান। তো গাইস অনেকটা রাস্তাঘাটে আজকে এতটা জ্যাম, মানে যেটা বলার বলার বাহিরে। যদিও আমি ইয়া থেকে রওনা দিছিলাম সাতটার একটু পরে, তো ওইখান থেকে প্রায় এখন বাজে সময় রাত আটটা, মানে এক ঘন্টা লেগে গেছে 300 ফিট থেকে কুড়িল বিশ্ব রোড থেকে এখানে আসতে। আর আইসা দেখি বাড্ডার এই পাশটা অনেকটা জ্যাম, আজকে এতটা জ্যাম লাগছে যেটা বলার বলার বাহিরে। তো যাই হোক গাইস, এলাকার ভিতরে প্রবেশ করতেছি। তো গাইস আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো মোটর ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করুন। আর অলরেডি আমার বাসার নিচে অলরেডি গাইস চলে আসছি, হয়তো বা এখান থেকে আরও বের হবে একটু পরে। আর এটা হলো বেসিক্যালি আমার বাসার গ্যারেজ, আমি গাড়ি পার্কিং করি এখানে, আর ওই দোকানটায় বসে চা খাই সব সময়। তো গাইস আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো মোটর ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবাই চিল করুন। সবাইকে আসসালামু আলাইকুম।